আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন Mini vlog নিয়ে চলে এলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রানিহাটিতে রয়েছি আমার মামার বাড়িতে। এখন বাজে 3:30। আমি এখন ঘুরতে বেরিয়ে পড়েছি, আমি আর আমার মামাতো ভাই মিলে। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন Mini vlog এবং ফুল ব্লগ দেখার জন্য। এখন রানিহাটিতে যাচ্ছি অলকের দোকানে চা খেতে, আমি আর আমার মামাতো ভাই মিলে। এখন রানিহাটি রোডেতে রয়েছি। এখন মামাতো ভাই গাড়ি চালাচ্ছে। বন্ধুরা এখন চলে এসেছি অলকের দোকানের সামনে, এখন চা নেবো। বন্ধুরা চা নিয়ে চলে এসেছি। মামাতো ভাই চা খাবে না, তাই আমি একটা চা নিয়েছি, আমি খাবো বলে। মাশাআল্লাহ চাটা খুবই সুন্দর হয়েছে। চা খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন যাচ্ছি অন্য জায়গায় একটু ঘুরতে। যে জায়গাটায় ঘুরতে এসেছি সেই জায়গাটার নামটা জানি না, চলে এসেছি এখানে। জায়গাটার নামটা জানি না বন্ধুরা, কিন্তু ভিউ মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আর আমরা বিকেল টাইমে গিয়েছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর জায়গাটা। তো আমাদের ঘোরা হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।